যেহেতু এখানে কাজ নেই, ছবির সংখ্যা কম, তারপরে সিনেমা হল নেই, তো ওনারা বাংলাদেশে থেকে কি করবেন? আগে তো আমাদের অনেক অনেক ভালো ভালো শিল্পীরা ছিলেন, যারা ববিতা, শাবানা, রাজ্জাক, কবরী, আনোয়ারা আপা, রুজি আফসারি, তারপরে আপনার শাবনূর, রিয়াজ, তারপরে অমিত হাসান, সাকিব, এরা সবাই, পূর্ণিমা, এরা সবাই বহুত, মৌসুমী, এরা অনেক অনেক আর্টিস্টরা ছিলেন। দিতি, চম্পা, ববিতা, এরা অনেক আর্টিস্ট ছিলেন। তখন তো এরা সবাই ছিলেন। মাঝখানে ছবি আর হচ্ছে না বা হয় না, ওনারাও অনেক, অনেকে এই দুনিয়া থেকে চলে গেছেন, অনেক রাজীব ভাই চলে গেছেন, হুমায়ুন ফরিদি ভাই চলে গেছেন, তারপরে আনোয়ার হোসেন, রুজি আফসারি, সবাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন ওই পারে। তারপরে যারা আছেন তারা তো সব দেশের বাহিরে চলে যাচ্ছেন, বা যেহেতু এখানে কাজ নেই, ছবির সংখ্যা কম, তারপরে সিনেমা হল নেই, তো ওনারা বাংলাদেশে থেকে কি করবেন? আমি তো এই কয়দিন আগেও দেখেছি অনেকে আমেরিকা, বিভিন্ন দেশে চলে গেছেন। সবাই বিভিন্ন, আমার নাটকের আর্টিস্টরাও সবই দেশের বাহিরে। কারণ একটাই, আমাদের কাজ হচ্ছে না। এফডিসি এখন বিরান ভূমি, এফডিসিতে কেউ নেই, শুধু মানুষ শূন্য আর মানুষ শূন্য। আসলে হচ্ছে কি, ওই আগের শিল্পীরা তো এখন আর নেই, আর আগের ডিরেক্টর যারা ছিলেন, যারা আমাদেরকে নিয়ে কাজ করতেন, ওনারা অনেকে মারা গেছেন বা অনেকে আছেন যারা এখন কাজ করছেন না। আর যারা নতুন নতুন আসছেন ওরা আমাদেরকে চিনে না, কারণ আমি ষোলো সতেরো বছর গ্যাপ ছিলাম। গ্যাপ থাকার জন্য আমাকে অনেকে চিনতে পারছে না, বা আমাদের মতো যেসব শিল্পীরা আছেন, অভিনেত্রীরা আছেন, তাদেরকে চিনছেন না। যারা রিসেন্ট কাজ করতেছেন তাদেরকে নিয়েই ওরা কাজ করছে, যার জন্য পুরাতন শিল্পীরা হারিয়ে যাচ্ছেন, নতুন শিল্পীরা এখানে আসছে। আসলে সত্য কথা বলতে হচ্ছে যে ওই যে একটা কারণেই পুরাতন ডিরেক্টর যারা আছেন ওরা কাজ পাচ্ছে না, ওরকম প্রডিউসার পাচ্ছে না, কারণ ইনভেস্টার যারা, ইনভেস্টাররা কিন্তু এখন আর সেই রকম নেই। আর ওনারা ইনভেস্টাররা পুরাতন ডিরেক্টরদের দিয়ে নিশ্চয়ই কাজ করাচ্ছেন না, যে যে জন্য তারা আমাদের মতো শিল্পীদেরকেও নিচ্ছেন না। আর অনেক শিল্পীরা তো নেই, তারা তো গত হয়ে গেছেন, যার জন্য তারা কাজও পাচ্ছে না, আমরাও কাজ পাচ্ছি না। আর যারা আমাদের মতো বয়স্ক অভিভাবকরা আছেন তারা তো দেখতে পাচ্ছে না। আর বিশেষ করে আপনাদের মতো লোক যারা অল্প বয়সের যারা আছেন, তারা তাদের সবার হাতে একটা করে মোবাইল, তারা সবাই মোবাইল দেখছেন, কেউ সিনেমা হলে যাচ্ছে না, সিনেমা দেখছে না, শুধু মোবাইলেই মোবাইলটাকে ইউজ করছে।